নুসরাতকে এবার আদালত তলব করল আর হাজিরা দিতে বলল। অন্যদিকে এবার যশের সাথে তুমুল বিতর্ক এই বিষয়টাকে কেন্দ্র করে। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। 2014-15 সালে একটা ইনফ্রাস্ট্রাকচার কোম্পানি সংস্থার নাম করে অভিনেত্রী নুসরাত জাহান সরকারি কর্মকর্তা আর কর্মচারীদের কাছ থেকে টাকা নেয়। প্রবীণ নাগরিকদের থেকে 5.5 লক্ষ টাকা করে নেয়। বিনিময়ে একটা করে ফ্ল্যাট দেওয়ার আশ্বাস দিয়েছিল তাদের, কিন্তু সেই ফ্ল্যাট তারা পাননি। এরপর গ্রাহকরা আলিপুর আদালতে মামলা করেন। এর মধ্যে নুসরাত একটা ফ্ল্যাট কেনেন। ব্যাংক কর্মীরা থানায় নুসরাতের বিরুদ্ধে অভিযোগ করে। অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করে কলকাতা পুলিশ এবং ইডির গোয়েন্দারা। ফ্ল্যাট প্রতারণার অভিযোগে জিজ্ঞাসাবাদের জন্য নুসরাতকে ডেকে পাঠায়, কিন্তু অভিনেত্রী সেই সময় হাজিরা দিতে যাননি। তবে পরে 6.5 ঘন্টা ধরে অভিনেত্রীকে সেপ্টেম্বর মাসে সিজিও কমপ্লেক্সে জিজ্ঞাসাবাদ করে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাটি। তবে আবারও এবার আদালত তলব করল অভিনেত্রীকে। এবার অভিনেত্রীকে সোজা আদালতে সশরীরে হাজির হওয়ার নির্দেশ দিয়েছে। তবে অভিনেত্রী এখন যাবে কিনা সেটা দেখার বিষয়। এরই মাঝে এই বিষয়টাকে কেন্দ্র করে অভিনেতা যশ দাশগুপ্তর সাথে আবারও ঝগড়া শুরু হয়েছে নুসরাত জাহানের। ইদানিং যশের সাথে তার কিছুদিন পরপরই ঝগড়া হয়। অনেকে বলছে তাদের মধ্যে নাকি সম্পর্কটা ভেঙে যেতে পারে। তো বন্ধুরা, এই বিষয়ে তোমাদের মতামত কি কমেন্ট করে জানাও। ধন্যবাদ।